নমস্কার, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগতম। সকলকে জানাই শুভ সকাল। দেখুন, মা সকাল সকাল স্নান টান করে নিয়ে মন্দিরের পাঠ করতে গেছে। মন্দিরের পাটে আজকে মাকে শাড়িগুলো ধুয়ে পরিষ্কার করে দিতে হবে, সেই জন্য মা শাড়িগুলো, মায়েদের শাড়িগুলো একটু ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে। যেহেতু মায়েদের শাড়ি, জানি না অনেক নিয়মই আছে, সেই নিয়মগুলো আমার অজানা, সেই জন্য মা কীভাবে করছে, কি বলছে সেগুলো ভালো করে শুনে একটু দেখে নিচ্ছি।
আমি দেখছি মা এখানে শাড়িগুলো, মনে হয় মায়েদের শাড়িগুলো তো ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে, কিন্তু নিজের শাড়ির সাথে শাড়িগুলো ঠিক হচ্ছে না। আবার শাড়ির জল পায়ে বা কোথাও ফেলছে না, একদম পুকুরে যায় ডাইরেক্ট পড়ে গেল। তারপর দেখুন মা শাড়িগুলো ধুয়ে ভালোভাবে টান টান করে মেলে দিচ্ছে মায়েদের ভাঁড়ার ঘরে। ভোগের সময় দেখিয়েছিলাম না, এই যে তালা দিয়ে আছে, এটা দেখতে পাচ্ছেন দরজাটা, এর ভেতরে মায়েরা ছিল, তারপর ভোগ নিবেদন হয়েছিল, তাই না? তো চলুন আপনাদেরকে বাড়ি যাওয়ার সময় একবার মন্দিরটা আর ভোগ রান্না হয়েছিল যেখানে, সেগুলো একটু একটু ভালো করে দেখিয়ে দেবো। দেখুন এই হচ্ছে মন্দির, ভালো করে দেখে নিন, যেহেতু মন্দিরে এখন কেউ নেই, আপনারাও একটু ভালোভাবে দেখে নিন। তো চলুন এরপর এই দেখুন এখানে রান্না হয়েছিল। আর জানেন তো আমার মেয়ে ও দিদির সাথে কীভাবে তারপরে খেলা করছে, এই দেখুন।
Meow meow. Meow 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 meow. Hola, hola, hola. Meow. Hola. Meow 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 meow.
দিদি বোনের খেলা শেষ হয়ে গেছে, তারপর তো আর ভিডিও অন করি না। তো ভোরবেলা দেখছি ওর ঘুম ভেঙে গেছে, ও উঠে এইভাবে রাধে রাধে করছে, ব্যাস। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।